আমার মেয়েটা যতক্ষণ বাসায় থাকে জানালা তো একদম খুলতে চায় না। আজকে তো কোচিংয়ে গিয়েছে, এই সুযোগে করেছি কি জানালাটা খুলে দিয়েছি। আর ঘুম থেকে উঠে সকালবেলা সবার আগে চেক করি আজকে রোদটা কেমন উঠেছে। অনেক ভয়ঙ্কর রোদ উঠেছে, একদম কটকটে রোদ উঠেছে। তো এত রোদ এখন আর ভালো লাগছে না। বৃষ্টির জন্য এত এত অপেক্ষা করছি, বৃষ্টি যে কবে হবে আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। আর এদিকে দেখেন আমার বাসার চারপাশটা এত সুন্দর পরিবেশ, সারাক্ষণ পাখি ডাকতেই থাকে ডাকতেই থাকে। আর এই যে গাছে কত বড় ছড়া হয়ে আছে, খাওয়ার মানুষ নাই একজন, অথচ অনেক অনেক ছড়া হয়ে আছে। তো এখন ভেবেছি কি গাছ থেকে এগুলা আর পারবো না, এগুলা সব পাখিকে খাওয়ানোর জন্য গাছেই রেখে দিব। ওই যে পাশের বাড়ির খালাম্মা, ওই খালাম্মা সারাক্ষণ টুক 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 করে, হাঁটতে তো পারে না। ওই যে এই সিঁড়ি বেয়ে বেয়ে ছাদের উপরে উঠে, তারপর গাছপালার মধ্যে পানি দেয়, অনেক কিছু করে। যাই হোক,
আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে ডিমের কোরমা রান্না করা হবে। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ডিমের কোরমা দিয়ে কিন্তু ভাতই খাবো, পোলাও টোলাও রান্না করা হবে না। প্রচুর গরম, ডিমের ভুনা আজকে খেতে ইচ্ছা করছে না। যাই হোক, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা, কিশমিশ, একটু গুঁড়া দুধ, একটু চিনি, একটু ভিনেগার, একটু ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে নিয়েছি। লবণ তো দিয়েছি। এখন এটা প্ল্যান করে তারপর রান্নাটা করব। আর কিভাবে রান্না করছি সেটা দেখার জন্য থাকেন আমার সাথে।
মশলাগুলা একসাথে ব্লেন্ড করে নিলাম। তবে আরেকটা কথা হচ্ছে, আজকে যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে খুব বেশি মিশ করি নাই, একটু আধা বাটা টাইপের করে ব্লেন্ড করলাম। তারপর ডিমটা হালকা করে ভেজে নিচ্ছি। তারপর ডিমের যে তেলটা আছে এই তেলটার মধ্যে ব্লেন্ড করা মশলাটা ঢেলে দিচ্ছি। এখানে গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ধীরে ধীরে ভালো করে কষায় নিতে হবে। আর ডিমের কোরমা রান্না করতে গেলে খেয়াল করবেন অনেক বেশি ছিটাছিটি করে। সকালবেলা ঘুম থেকে উঠে চুলা, রান্নাঘরের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই কিন্তু রান্নাঘরে আসি।
আর তেল টেল ছিটে একদম সারে সর্বনাশ হয়ে যায়। যাই হোক, আজকে আবার করলা চাক ভাজি করা হবে। অনেকগুলা করলা এখানে চাক চাক করে কেটে নিয়েছি, এই যে দেখেন হলুদ হলুদ হয়ে গেছে। তো যাই হোক, এভাবে করে কেটে ধুয়ে পানিটা ঝরা দিয়ে এখানে আমি কি করেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, এগুলা দিয়ে মেখে নিয়েছি। এখন এগুলা ডুবো তেলে ভাজবো, সাথে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিব। তাহলে এই ভাজাটা খেতে অনেক বেশি মজা লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন ডিমের কোরমাটা খুব অল্প আঁচে রেখে আমি খুব ভালো করে কষাই নিয়েছি। আসলে রান্না এগুলা দেখে শেখার কিছু নাই, এগুলা বুঝে বুঝে সব কিছু করতে হয়। বেশ কিছুদিন থেকে এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম, এটা তো আমরা সবাই জানি, এটা আর আমার আলাদা করে বলার কিছু নাই। প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমাকে শুনছেন বা দেখছেন, সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকের জন্য আমাকে আরও কেউ কেউ দেখার সুযোগ পাবে। এই যে আপনাদেরকে আমি বলি লাইকের জন্য কেউ কেউ আমাকে দেখার সুযোগ পাবে, আসলে কথাটা বোধহয় ঠিক না, কথাটা বোধহয় ভুল বলছি। শেয়ার করলে কেউ কেউ দেখার সুযোগ পাবে। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আজকে হয়েছে কি, ঘরে অনেক কাজ করেছি। আমার হেল্পিং হ্যান্ড প্রায় 15 দিন পর দেশ থেকে এসেছে। তারপর ড্রয়িং রুম, তারপর হচ্ছে সুইচের যে যতগুলা বোর্ড আছে, যতগুলা সুইচ আছে সব এগুলা সাবান পানি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। ড্রয়িং রুমটা ডিপ ক্লিন করেছি। আর প্রতিদিন এ ধরনের কাজগুলো আসলে করা হয় না, যেহেতু আমাদের ঘরে মানুষজন কম থাকে, দরজা জানালা সব কিছুই বন্ধ থাকে। এখন তো প্রচুর গরম, গরমের জন্য আমি জানালা এগুলা সব খুলে দিই, বাহিরের বাতাসটা আসলে ঘরটা একটু ঠান্ডা থাকে, তাই না? আর সবসময় তো গুছানো রান্নাঘর আপনাদের সাথে শেয়ার করি, আর গুছানোর পিছনে কি হালচাল সেটা একটু দেখাই। দেখেন কি হযবরল অবস্থা হয়ে আছে। ওই যে বললাম আজকে সকাল সকাল অনেক কাজ করেছি, ফ্রিজ মোছামাছি করেছি, তারপর অনেক কাজই করেছি যতটা সম্ভব হয়েছে আর কি। আর আজকে হাসিনাকে দিয়ে অনেক সুন্দর করে ঘরটা মোছানোর ইচ্ছা আছে, এই আর কি।
চুলায় ডাল গরম করে নিলাম, এটা গতকালকের ডাল ছিল। আর এই তো আমার আজকের রান্নার ফাইনাল লুক শেয়ার করার জন্য চলে আসলাম। অনেকে ভাববেন এতগুলা করলা চাক ভাজি আপু কেন করেছে। আসলে হয়েছে কি, বাজার থেকে সবজি আনলে গতকাল বিকেলবেলা এনেছিল, তো আজকে কাটাকুটি করতে গিয়ে দেখলাম একটু হালকা হলদাটে হয়ে যাচ্ছে, তো ঘরে থাকলে তো নষ্ট হয়ে যাবে, সে কারণে ভাবলাম এটা করে রাখি, ফ্রিজে রেখে 2 দিন খাওয়া যাবে। তাছাড়া হয় কি, একটা আইটেম রান্না থাকলে রান্নাঘরে একটু কম সময় থাকা যাবে।
যে পরিমাণ গরম পড়েছে, খাওয়া দাওয়া কোনো কিছুই ভাল লাগছে না। রান্নাঘরে আসলে মনে হয় দমটা বের হয়ে যাবে। আমার মতো কার কার এরকম অবস্থা মানে ফিল করছেন অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের ডিমের কোরমা খুবই সাদাসিধেভাবে করেছি, তারপরও অনেক বেশি মজা হয়েছে। আর এই যে ডিমের কোরমার মধ্যে যে আমি কিশমিশটা ব্যবহার করি, এটার কারণে যে কোনো রান্নার টেস্টটা ডাবল হয়ে যায়। তো আমার আজকে এটুকুই শেয়ার করা ছিল। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব বেশি সাবধানে থাকবেন, বেশি বেশি পানি খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।